আজকে আমরা যাচ্ছি উইলো রিভার স্টেট পার্ক, উইসকনসিনের এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। উইলো রিভার স্টেট পার্কটি উইসকনসিনের হাডসন শহরের পাশে, টুইন সিটি থেকে মাত্র তিরিশ মিনিট ড্রাইভ। পার্কে পৌঁছে পার্কের প্লেগ্রাউন্ডটা পার হলেই প্রথমে চোখে পড়বে একটি অসম্ভব সুন্দর স্বচ্ছ পানির প্রাকৃতিক লেক। পিছনে ছোট ছোট পাহাড়, এক কথায় মন ভালো হয়ে যায়। লেকের পাশ দিয়ে কিছু দূর এগুলেই আমরা একটা ট্রেল ধরে হাঁটতে থাকলাম। এখানে বেশ কিছু ট্রেল আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ট্রেল হচ্ছে উইলো ফলস ট্রেল, যা প্রায় দুই দশমিক পাঁচ মাইল লম্বা। মাঝারি ধরনের ট্রেল, মানে খুব কঠিন না, কিন্তু হাঁটতে হবে কিছুটা। চারপাশে শান্ত পরিবেশ, সবুজের সমারোহ, পাখির ডাক, কাঠবিড়ালের ছোটাছুটি এবং খরগোশের দৌড়াদৌড়ি। আর ভাগ্য ভালো হলে হরিণের দেখা পেয়ে যেতে পারেন। মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে আপনি দেখতে পাবেন স্বচ্ছ পানির লেক এবং ছোট ছোট নদী। আপনি যদি শৌখিন মৎস্য শিকারী হন এবং আপনার যদি একটি বৈধ উইসকনসিনের মৎস্য শিকারের লাইসেন্স থাকে, তাহলে আপনি চলে আসতে পারেন। আমরা যে ট্রেল ধরে এগোচ্ছিলাম, এর ডান পাশে রয়েছে ঘন জঙ্গল আর বাম পাশে লেকের যে উৎপত্তিস্থল বলা হয়ে থাকে, ঝর্ণার থেকে নেমে আসা পানি, পানির কলকল শব্দ, স্বচ্ছ পানি। অনেক দূর থেকেই ঝর্ণার শব্দ শোনা যায়। আমরা যতই এগোচ্ছি আমাদের কাছে ঝর্ণার শব্দটা তত বেশি পরিষ্কার হচ্ছে। এই পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে এই উইলো ফলস। এই বিশাল ঝর্ণাটা একেবারে ছবির মতো সুন্দর। পানির গর্জন অনেক দূর থেকেও শোনা যায়। বৃষ্টি হওয়ার পরে এলে পানির ফ্লো অনেক বেশি থাকে, গ্রীষ্মকালে কিছুটা কম। গ্রীষ্মকালে অনেকেই নিচে নামতে থাকেন, তবে সাবধান থাকতে হয় কারণ পাথরগুলি খুবই পিচ্ছিল হতে পারে। ঝর্ণার পাশেই রয়েছে একটি সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে দিয়ে আপনি পাশের যে উঁচু পাহাড়টি রয়েছে সেই পাহাড়ে উঠতে পারবেন। পাহাড়টি বেশ উঁচু, সো আমি বলবো আপনারা যখন উঠবেন মাঝখানে বিরতি নিয়ে উঠবেন এবং সাথে অবশ্যই পানি আর আরামদায়ক জুতা পরবেন, যেটি আপনাদের পার্কের ভ্রমণকে আরও সহজ করে তুলবে। আমরা এখন চলে আসছি একদম পাহাড়ের চূড়ায়, যেখান থেকে উইলো পার্ক, লেক এবং ঝর্ণাতে। ফেরার পথে আমরা এই পার্কের একটি ড্যাম রয়েছে, সেই ড্যামে ঘুরে নিলাম। এই ড্যামটি এই পার্কের জন্য প্রচুর লেকের পানিকে কন্ট্রোল করে। যতটুকু পানি প্রয়োজন, যতটুকু পানি দরকার ততটুকু এই ড্যামটি হতে পারে। আমরা রয়েছি এক কিলোমিটার দূরে। আপনি যদি কখনো এই পার্ক ভ্রমণ করেন তাহলে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানাবেন।